আপনি কি Facebook boost করে ভ্যাট দিতে দিতে ক্লান্ত? আপনার অ্যাড খরচ কি দিন দিন বেড়ে যাচ্ছে? আপনি এক হাজার টাকা বুস্ট করলে পনেরো পার্সেন্ট এক্সট্রা তথা একশো পঞ্চাশ টাকা বেশি ভ্যাট হিসেবে কাটা হয়, যা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য বোঝাস্বরূপ। তাহলে আপনার সমস্যার সমাধান হচ্ছে একটি বিন, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। এই নাম্বারটি পেতে হলে জাতীয় রাজস্ব বোর্ড থেকে নিবন্ধন করতে হয়, যা প্রাথমিক অবস্থায় অনেক ঝামেলাপূর্ণ। একটি বিন থাকায় ফেসবুক, গুগল আপনার কাছ থেকে পনেরো পার্সেন্ট বেশি ভ্যাট নিতে পারবে না। আমাদের কাছে রয়েছে অল্প কিছু ভেরিফাইড বিন নাম্বার। আমাদের ভেরিফাইড বিন অ্যাকাউন্টটি একশো পার্সেন্ট সেফ আপনার অ্যাড অ্যাকাউন্টের জন্য। আমরা সহ একশো পঞ্চাশ প্লাস মেম্বার ব্যবহার করছি কোনো রকম সমস্যা ছাড়া। প্রিমিয়াম বিনের সুবিধাসমূহে রয়েছে ফেসবুক এবং গুগলে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে না, ভ্যাট রিটার্ন জমা দেয়া লাগবে না, বাজেটের বেশি টাকা খরচ করতে হবে না, অ্যাড অ্যাকাউন্টকে করবে আরও সেফ ও স্ট্রং। প্রত্যেক অ্যাড অ্যাকাউন্টের জন্য আলাদা বিন নাম্বার এবং লাইফ টাইম ব্যবহার করা যাবে। তাই আজই যোগাযোগ করুন আমাদের ভেরিফাইড বিন নাম্বার শেষ হওয়ার আগে। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে zero one three zero five one zero one zero two zero.